পূর্ব বর্ধমান জেলা পুলিশের বজ্র বিদ্যুৎ সহ বর্ষার ভারী বর্ষণের সতর্কতা, সাথে সাথে সচেতন বার্তা। এই সচেতন বার্তায় বলা হয়েছে, অতি বর্ষায় বাড়ি থেকে বের হবেন না। বজ্রপাতের সময় গাছের নিচে, ইলেকট্রিক পোল বা লোহার ইমারত বা বড় গাছের কাছে দাঁড়াবেন না। বজ্রপাতের সময় বাড়ির ইলেকট্রিক সরঞ্জাম বন্ধ রাখবেন। ভারী বর্ষণের সময় বড় গাছ বা ইলেকট্রিক পোল থেকে ছেড়ে দূরে থাকবেন। ভারী বর্ষণের সময় কাঁচা বাড়িতে থাকবেন না, কাছাকাছি সরকারি নির্দিষ্ট বিল্ডিং বা পাকা বাড়িতে আশ্রয় গ্রহণ করবেন। নদীর পাড়, খালের পাড় বা ঢালের কাছে বাড়ি থাকলে অতি সতর্ক থাকবেন। রাস্তায় খোলা বিদ্যুতের তার পড়ে থাকলে কাছাকাছি যাবেন না এবং দ্রুত ইলেকট্রিক দপ্তরে খবর দেবেন। যে কোনো আপৎকালীন বিষয়ে জেলা পুলিশ কন্ট্রোল রুম খুলেছে, সেই কন্ট্রোল রুমের number nine one four seven eight double eight five seven zero, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। পূর্ব বর্ধমান জেলা পুলিশ কর্তৃক জনস্বার্থে প্রচারিত।